শ্রেণীকক্ষগুলো কিন্তু এখন ছাত্রশূন্য ফাজিল কামিলে। আপনারা পরিসংখ্যান নিয়ে দেখেন, এর পিছনে অনেকগুলো কারণ আছে। এক নম্বর বিষয় হলো, যেটা আমাদের প্রবন্ধকারও বলেছেন, যে শিক্ষার্থীদের দ্বৈত ভর্তি। শিক্ষার্থীরা কলেজেও ভর্তি হচ্ছে, ভার্সিটিতেও ভর্তি হচ্ছে, মাদ্রাসাগুলিতে ভর্তি হচ্ছে। ক্লাস করার ক্ষেত্রে তারা বিশ্ববিদ্যালয় এবং কলেজের ক্লাসগুলোকে প্রাধান্য দিচ্ছে, মাদ্রাসার ক্লাসগুলোকে তারা প্রাধান্য দিচ্ছে না। এই দ্বৈত ভর্তির একটা মূল কারণ হলো তারা তাদের সার্টিফিকেট সংকটে ভুগে, যে আসলে তাদের নিজস্ব পরিচয়টা সম্পর্কে তারা সন্দিহান, নিজস্বতা মাদ্রাসার সনদের প্রতি তাদের অসচেতনতা, এই যে তারা বিসিএস দিতে পারবে না, তারা কোনো জায়গায় টিকবে না, তাদের চাকরি হবে না, এই যে একটা অবস্থার মধ্যে দিয়ে তারা কাটে, তখন তারা মনে করে যে আমাকে অন্তত অস্তিত্ব সংকট থেকে বাঁচার জন্য হলো আর একটা সার্টিফিকেট দরকার। এ কারণে তারা মূলত মাদ্রাসার ক্লাসগুলি উপস্থিত হয় না। এটা আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমরা এটা দেখেছি। বিগত বছরগুলোতে মাদ্রাসার সনদগুলিকে অবমূল্যায়ন করা হয়েছে, সরকারি কোনো চাকরিতে তাদেরকে প্রাধান্য দেওয়া হয় নাই, যেটা প্রবন্ধকার উল্লেখ করেছেন। আমাদের মূলত শুধু মাদ্রাসাগুলোকে দুষলেই হবে না, বড় বড় কলেজগুলোকে আপনারা দেখেন এবং এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়কে দেখেন, এই কলেজগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় এবং আমাদের এই মাদ্রাসার উচ্চশিক্ষার এই দুইটা ক্লাস ফাজিল এবং কামিল, এগুলো মূলত আমাদের এখানে এখন সার্টিফিকেট নেয়ার একটা কারখানায় তৈরি হয়েছে। এখানে গেলে ভর্তি হলে সার্টিফিকেট পাওয়া যায়, সনদ পাওয়া যায়। এখানে কেউ শিখতে চায় না, শিখতে যায় না, আমরা সার্টিফিকেট বিতরণ করি মাত্র। এই সার্টিফিকেট বিতরণ প্রবণতা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। প্রয়োজনের তুলনায় কিন্তু আমাদের এখানে ফাজিল কামিল মাদ্রাসার সংখ্যা বেশি। আজকের প্রবন্ধকার 241টি মাদ্রাসার কথা উল্লেখ করেছেন। এই 241টি মাদ্রাসা কামিল মাদ্রাসা উল্লেখ করেছেন, এটা মূলত যেখানে এমপিও আছে। এমপিওহীন মাদ্রাসা আরও অনেক বেশি, প্রায় 370-এর উপরে। এইসব মাদ্রাসায় অধিকাংশ মাদ্রাসাগুলোতেই কিন্তু মূলত কোনো পাঠদান করার মতো যোগ্য শিক্ষকও নাই, শিক্ষার্থীও নাই। এটা একটা বড় সংকট যে আমরা প্রচুর পরিমাণে মাদ্রাসা ফাজিল কামিল করে দিলাম বা খুলে দিলাম, কিন্তু আমাদের সেখানে কতটা সঙ্গতিপূর্ণ অবস্থা এগুলোকে এই অনুমোদন দেওয়া হলো, এগুলো আসলে ভাববার বিষয়। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উপস্থিত করার ক্ষেত্রে আমাদের শিক্ষকরা কিন্তু আন্তরিক না। এটা যদিও আমি শিক্ষক হিসেবে আমার জন্য বলার সুযোগ নাই, কিন্তু আমাকে বলতেই হয় যে আমাদের শিক্ষকরা এখন বিভিন্ন ধরনের চিন্তায় আমরা ডুবে গেছি। আমরা কেউ মানে বিভিন্ন রকমের চিন্তা, কেউ আমাদের স্যালারি আরও কত বাড়তে পারে, আমাদের ইনক্রিমেন্ট কেন লাগে না, আমাদের স্কেল কেন পাই না, হ্যাঁ এগুলো দাবি থাকতেই পারে, কিন্তু এগুলোকে আমরা মুখ্য করে দিয়ে ক্লাস থেকে আমরা বিমুখ হয়ে গেছি। আমাদের প্রত্যেকে আপনারা পাবেন যে এক একজন কোনো না কোনো কাজে জড়িত।
কেউ ফ্ল্যাটের ব্যবসায়, কেউ প্লটের ব্যবসায়, কেউ জমির ব্যবসায়, কেউ দোকানদারিতে এতটাই ব্যস্ত হয়ে পড়ে গেছে, একটা ছাত্রের সাথে আন্তরিকতা তৈরি করা, ফোন করা, তাকে আসা, কাছে কাছে রাখা, তাকে সময় দেওয়া, এগুলো কিন্তু আমাদের শিক্ষক দ্বারা এখন হয়ে ওঠে না। এটা কিন্তু বাস্তবধর্মী কথা। এবং আপনারা দেখবেন, আমি আমার বিভিন্ন স্টেশনে চাকরি করার কারণে আমি দেখেছি, টিচারদেরকে বলেছি অমুক অমুক ক্লাসের ছাত্রদেরকে ফোন দেন, আবার বলেছি ফোন দিলেন কিনা, দেখা গেল উনি 2% 3% ছাত্রের সাথেও যোগাযোগ করতে পারেন নাই বা করেন নাই। তাহলে এই ছাত্রদের সাথে দূরত্ব তৈরি হয়ে যাওয়া, এটা কিন্তু আমরা দূরত্ব তৈরি করছি, ছাত্র আমাদের থেকে বিমুখ হয়ে যাচ্ছে। সেই সাথে যোগ্য শিক্ষকের সংকটও রয়েছে, যোগ্য শিক্ষক নাই। এমন অনেক কামিল মাদ্রাসা আছে যেখানে আসলে মূলত বুখারী পড়ানোর মতো ওস্তাদি নাই, কিন্তু ওনারা ওনাদের কামিল খুলে দিয়েছেন, পড়ানোর মতো লোক নাই। এবং সেখানে ছাত্র ক্লাসে বসে যখন দেখে যে ওস্তাদদের কাছ থেকে আমার নেওয়ার মতো কিছু নাই, একদিন দুই দিন আসার পরে আর এই ছাত্র ক্লাসমুখী হয় না। এটাও কিন্তু একটু দেখার দরকার। সেশন জট আমাদেরকে এমনভাবে আষ্টে পিষ্টে জড়ে ধরেছে যে সেশন জটের কারণে কিন্তু এখন আর ছাত্ররা ঠিকমতো ক্লাসে যায় না। অবশ্য আলহামদুলিল্লাহ এই বছরে আমাদের আরবি বিশ্ববিদ্যালয়ে ফাজিলের রেজাল্ট 3 মাসের আগেই প্রকাশ করতে পেরেছি, এজন্য আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। এইভাবে সেশন জটটা খুব দ্রুত আমাদেরকে কাটিয়ে উঠতে পারলে হয়তো আমরা কিছুটা অগ্রসর হতে পারবো। ফলাফল প্রকাশের যে দীর্ঘসূত্রিতা, এটা কেটে উঠছে এবং এটা কাটানোর জন্য আরও আমাদের সচেষ্ট হওয়া উচিত। ভর্তিকৃত সকল ছাত্র যারা ফাজিল কামেলে ভর্তি হয় তাদের জন্য আবাসন ব্যবস্থার প্রত্যেকটি মাদ্রাসায় করা জরুরি। আবাসন ব্যবস্থা 24 ঘন্টা যেন তারা মাদ্রাসায় থাকে এবং যোগাযোগ রাখে। তাহলে ওই ছাত্রগুলি আমরা কওমি মাদ্রাসাগুলোর আদলে, আমাদের এক ভাই বলছিলেন যে কওমি মাদ্রাসাগুলোর আদলে যেন আবাসনটা নিশ্চিত করা যায়, তাহলে ফাজিল কামেলে ক্লাসে ছাত্র পাওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমাদের মাদ্রাসার উন্নয়নে গৃহীত এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।